দুবছর আগে মুম্বাইয়ের আঠাশ বছরের অঞ্জলি দেশাই এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় হারান তার ডান হাত। পেন্টিং, রান্না, সাধারণ কাজ সব যেন থমকে গিয়েছিল তার। অসংখ্য অস্ত্রোপচার, হতাশা আর চোখের জল, জীবন যেন ফিকে হয়ে গিয়েছিল তার কাছে। ঠিক তখনই আসে আশার আলো। গুজরাটের ভ্যালসাদের একুশ বছরের রাহুল এক দুর্ঘটনায় মারা যান। তার পরিবার সিদ্ধান্ত নেয় অঙ্গদান করবেন। রাহুলের একটি হাত মিলে যায় অঞ্জলির সঙ্গে। মুম্বাইয়ের ষোলো ঘন্টার অপারেশনে সেই হাত জুড়িয়ে দেওয়া হয়। নতুন জীবন শুরু হয় অঞ্জলির। এক বছরের বেশি সময় ধরে চলে ফিজিওথেরাপি। ব্যথা আর ধৈর্যের পথে হাঁটতে হাঁটতে অঞ্জলি বুঝতে পারেন, এই হাত শুধু তার নয়, রাহুলের উপস্থিতি আছে প্রতিটি স্পর্শে। দু হাজার পঁচিশ সালের রাখী বন্ধন উৎসবে অঞ্জলি পৌঁছে যান রাহুলের বাড়িতে। সাদা গোলাপি শাড়ি পরে, হাতে রাখির থালা, সামনে রাহুলের বড় ভাই সুমিত। রাখী বাঁধতে গিয়েই তার চোখে জল এবং বলেন, আপনার ভাই শুধু হাত দেননি, জীবন ফিরিয়ে দিয়েছেন। আজ থেকে আপনি আমার ভাই। সুমিত ভিজে চোখে বলেন, আজ মনে হচ্ছে ভাই এখনও বেঁচে আছে, আপনার হাসিতে, আপনার কাজে, আপনার স্পর্শে। পরিবার দুটি আলিঙ্গনে মিশে যায়। মুহূর্তের মধ্যে লাখো লাখো হৃদয় ছুঁয়ে যায়। মানবিকতার স্পর্শ কখনো মরে না।